দুপুর প্রায় বারোটার দিকে একজন বন্দুকধারী একটি বিশ্ববিদ্যালয়ের ভবনের ছাদে ওঠে। সেখান থেকেই সে একত্রিশ বছর বয়সী ডানপন্থী রাজনীতির পরিচিত মুখ ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী চার্লি কার্ককে গুলি করে হত্যা করে। এরপর সে ছাদ থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। আমেরিকার এফবিআই নতুন একটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে চার্লি কার্ককে গুলি করে হত্যার পর সন্দেহভাজন বন্দুকধারী দৌড়ে পালিয়ে যাচ্ছে। ঘটনাটি ঘটে দশ সেপ্টেম্বর বুধবার। পরে তদন্তকারীরা কাছের একটি জঙ্গলে বন্দুক এবং গুলি খুঁজে পান। ছাদে পাওয়া গেছে জুতার ছাপ, হাতের নিচের দাগ এবং হাতের তালুর ছাপ। এফবিআই আরও জানিয়েছে, তারা সিসি ক্যামেরা থেকে ঝাপসা ছবি পেয়েছে, যেখানে এক ব্যক্তিকে দেখা যায় কালো লম্বা হাতার জামা পরে আছেন। জামাটিতে মার্কিন পতাকা আর ঈগলের ছবি রয়েছে। তিনি আরও পরেছিলেন কালো সানগ্লাস এবং কালো টুপি। খুনির সন্ধান দিতে পারলে এফবিআই এক লাখ ডলার পুরস্কার ঘোষণা করেছে।